So last যে ইলেকশন যদি তুমি কাউন্ট করো, তখনও এখন হয়তো জিনিসটা পুরোপুরি ভিন্ন হবে, বাট আমরা লাস্ট দশ বছর, লাস্ট এগারো বছর অলমোস্ট আমরা কোনো পার্লামেন্টারি ইলেকশন ঠিকভাবে দেখিনি। দু হাজার চোদ্দোটা দেখিনি, কারণ বড় অনেকগুলো পার্টি মানে হ্যাঁ তারা তারা পার্টিসিপেট করেনি নির্বাচনে। আর দু হাজার আঠারোটা কেন দেখিনি এটা তোমরা খুব ভালো করে জানো, তোমরাই ভোটার। ওকে, সো আমরা দেখিনি, so we can't tell. But দু হাজার আট পর্যন্ত, দু হাজার আটে যেমন জামাত islam যে দলটা এখন ব্যান, জামাত ইসলামের চার শতাংশের বেশি ভোট ছিল।
জামাত কি ব্যান্ড হয়েছে?
Jamaat for all practical purposes banned. তুমি একটা আলোচনায় আনতে পারো যে হাইকোর্ট ব্যান করে দিয়েছে, সুপ্রিম কোর্টে এখনো জামাত পার্টি হিসেবে অ্যাপিল করেনি। সো সুপ্রিম কোর্টে যে জামাতের অ্যাপিল যদি বাদ হয় তখন ফাইনালি বাদ হবে, কিন্তু জামাত হয়তো এমন হতে পারে যে তারাও জানে যে এই আমলে তারা সুপ্রিম কোর্টে গেলে অ্যাপিল বাদ হয়ে যাবে, সো তারাও বসে আছে অ্যাপিল না করে আপাতত। হ্যাঁ, এরকম কিছু একটা হলেই হতে পারে। কিন্তু
Sir, you can change their name from Jamaat Islam to another party.
G হ্যাঁ, মানে তুমি নতুন পার্টি হিসেবে রেজিস্টার করতেই পারো, নতুন পার্টি হিসেবে, ঠিক না? মানে যেমন মনে করো যে আমাদের দেশে যতগুলো পার্টি ফরমেশন হয়েছে, যেটা নিয়ে আমরা আমিও কথা বলতাম একটু পরে, আমাদের দেশে যতগুলো পার্টি ফরমেশন হয়েছে সবগুলো পার্টি, বেশিরভাগ পার্টি অন্য পার্টি থেকে ভেঙে যে ফরমেশন হয়েছে। সো তোমার সেভেন্টি ফাইভের পর যখন মরহুম ziaur rahman সাহেব অ্যানাউন্স মানে ইউনো সর্ট অফ একটা একটা পরিকল্পনা করলেন যে উনি পার্টি করবেন, উনি উনার কোনো পলিটিক্যাল বেস ছিল না, ওনার কোনো পলিটিক্যাল বেস ছিল না। সো উনি বিভিন্ন দল থেকে বিভিন্ন রাজনৈতিক নেতাদের নিয়ে আসলেন। যেমন উনি প্রথম যখন ওই ওনারটা কি ছিল, ওনারটা বোধহয় জাগো দল আর এরশাদ সাহেবেরটা বোধহয় ছিল গণদল, মানে আর্মি ওনাদের আর কি ক্রিয়েটিভিটি কম, মোটামুটি সেম জিনিস ওরা ঘুরে ওনারা ঘুরে ফিরে করে আর কি, ওই পুরো লেগো সেট নিয়ে একটা দুটো পিস চেঞ্জ করে দেয় ওরকম। হ্যাঁ, সো ওই যে তোমরা যেমন মনে করো যে ওই হোমওয়ার্ক টোমওয়ার্ক কপি করার সময় একটা দুটো হেডলাইন চেঞ্জ করে দেয় ওরকম আর কি। হ্যাঁ, তারাও তাই করেছে। সো ziaur rahman সাহেব যখন শুরু করলেন, ziaur rahman সাহেব ফার্স্ট পিক করলেন কাকে? উনি পিক করলেন জাদু মিয়া। জাদু মিয়া ছিলেন হলো ন্যাপের মহাসচিব। ন্যাপ কার দল? মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী সাহেবের দল। ওটার মহাসচিব ছিলেন জাদু মিয়া। জাদু মিয়া কিন্তু তার আগেও পার্লামেন্টেরিয়ান ছিলেন এবং ক্যাবিনেটেও ছিলেন। সো জাদু মিয়াকে উনি পিক করলেন ওনার জন্য, আরো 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 অনেককে পিক করলেন, বাট জাদু মিয়া প্রাইমারি ব্যক্তি ছিলেন আর কি, যাকে পিক করলেন যে ওই যে এগেন I আমি এই দুটো বারবার মিক্স আপ করে ফেলি, জাগো দল না গণদল, বাট ধরে নাও যে কোনো একটা বিএনপির এক মানে আগের আর আরেকটা হলো জাগো। আচ্ছা, তাহলে বিএনপি হলো জাগো, সো সো বিএনপিরও জাগো দল সাপোজ ধরে নাও। সো ওখান থেকে সো তোমার জাদু মিয়া উনি ন্যাপ ছেড়ে এসে শুরু করলেন এবং লেফট রাইট দুই সাইড থেকেই বড় বড় অনেক নেতাদের নিয়ে বিএনপির যাত্রা শুরু। সো awami league তখন আফটার সেভেন্টি ফাইভ তোমরা বুঝেই নাও awami league এর কি অবস্থা। awami league থেকে অনেক নেতৃত্ব ziaur rahman সাহেব নেয়, তোমার মুসলিম লীগ থেকে অনেক নেতৃত্ব ziaur rahman সাহেব নেয়, ন্যাপ থেকে অনেক নেতৃত্ব ziaur rahman সাহেব নেয়, নিয়ে বিএনপি শুরু হয়। সো বিএনপির শুরু অনেক ভিন্ন ভিন্ন দল ভেঙে। তারপর আসো তোমার এগেন এইটটি সিক্সে এরশাদ সাহেব যখন সেম জিনিসটা আবার এক্সপেরিমেন্ট রিপিট করে, উনি তাহলে নাম দেয়, যদি বিএনপি জাগো হয়ে থাকে উনি হলো গণ, সেম জিনিস। হ্যাঁ, জাগো দলের ছিল তোমার আঠারো দফা, গণদলের ছিল সতেরো দফা। একটু দফাগুলো পড়ে দেখো, একটা জাস্ট ডিলিট করে দিয়েছে। হ্যাঁ, I'm literally, I'm not exaggerating, literally that was the case. মানে you know যে একই অফিস থেকে সব প্রিন্ট আউটগুলো বেরিয়েছে, বুঝছো, কয়েক বছর আগে আর পরে। Moving on. So ওখানে হোসেন মোহাম্মদ এরশাদ সাহেবের কোনো পলিটিক্যাল বেস ছিল? পলিটিক্যাল বেস ছিল না। তাহলে হোসেন মোহাম্মদ এরশাদ সাহেবের দল কোত্থেকে আসলো? Again same. So Hossain Mohammad Ershad সাহেব আবার যেটা করলেন যে হোসেন মোহাম্মদ এরশাদ সাহেব আবার awami league ভাঙলেন। সো হোসেন যেমন ন্যাপের মহাসচিবকে নিয়ে জাগো দল শুরু হলো, awami league এর মহাসচিবকে নিয়ে গণদল শুরু হলো। মিজানুর রহমান চৌধুরী সাহেব তখন awami league এর মহাসচিব, উনাকে নিয়ে এগেন জাদু মিয়া যেমন বিশাল নেতা ছিলেন, মিজানুর রহমান চৌধুরী সাহেবও বিশাল নেতা ছিলেন, তাকে নিয়ে গণদল শুরু হলো। গণদল থেকে তারপর জাতীয় পার্টি হলো, জাতীয় পার্টির নির্বাচন শুরু হলো। সো এই যে বড় বড় দুটো দল, দল ভেঙে দল, জামাত islam যাব না, এটা তো এর আগে, বাট তুমি যদি awami league এও যাও, রাইট, পাকিস্তানের তৈরি হলো পার্টিশনের পর আওয়ামী মুসলিম লীগ। আওয়ামী মুসলিম লীগ, নেজামাতে islam, নেজামাতে ইসলামের নাম শুনেছ? আমাদের দেশেও আছে। এবং এটা ওই যে তোমার দু হাজার তেরো সালে আরে হেফাজত islam, হেফাজত islam যে মুভমেন্টটা ছিল, ওই মুভমেন্টের নেতৃত্বের সাথে জড়িত ছিল নেজামত islam পার্টি। নেজামত islam পার্টি যখন যুক্তফ্রন্ট সরকার হয়, পাকিস্তানে যখন যুক্তফ্রন্ট সরকার হয়, ওই সময় নেজামত islam পার্টি ওই সময় মোটামুটি মুসলিম লীগের ডেথ নেইল, এই যে পাকিস্তান bangladesh politics এ মোটামুটি ডান। যদিও ziaur rahman সাহেবের সেভেন্টি নাইনের নির্বাচনেও মুসলিম লীগ কয়েকটা সিট পেয়েছিল এবং প্রথম মহিলা এমপি বাংলাদেশের, প্রথম নারী এমপি বাংলাদেশের বলো কোন দলের?
Muslim League seventy nine পার্লামেন্টে, মানে নট ওই যে নারী কোটা না, নারী কোটা এমপি না, মানে প্রপার তোমার নির্বাচিত এমপি মুসলিম লীগের ছিল।
স্যার, আমাদের দেশে যে সংসদের সংরক্ষিত আসনগুলো আছে স্যার, ওইখানে কি স্যার এমনি নর্মাল ইলেকশন হয়?
কইছিলাম জি, হ্যাঁ
মানে মহিলাদের জন্য যে মানে পঞ্চাশটা যে আসন আছে ওইখানে স্যার ওদেরকে মেনলি যে মানে ওরা কি কোনো নির্দিষ্ট আসন বেসিস দেয় নাকি মানে সারা দেশে তো ইলেকশন হয় একসাথে, মানে ওই পঞ্চাশটা সিটে কাদেরকে বসানো হয়, মানে কোন এলাকা ভিত্তিতে
হ্যাঁ,
মানে প্রধানমন্ত্রী যাদেরকে পছন্দ তাদেরকে নিয়ে পঞ্চাশটা আসনে বসায় দেয়, এরকম কিছু।
বসানো হয়?
we already talked about this. ওই পঞ্চাশটা আসন হলো তোমার, হ্যাঁ ওই পঞ্চাশটা আসন হলো যে যেই দল যতগুলো সিট জিতেছে সেই অনুপাতে, সেই অনুহারে তারা অতগুলো সিট পাবে।
ওটা তো স্যার মানে কোনো এলাকাতে
সো সাপোজ না, সো সাপোজ শাহরিয়ার হলো সাইকেল মার্কা, সাইকেল মার্কা একটা দল আছে, এটা সাইকেল মার্কা কারা জানো? সাইকেল মার্কা কারা? হঠাৎ করে ভুলে গেলাম। অলি আহমেদ সাহেব সাইকেল মার্কা না? আচ্ছা যাক, কোনো একটা দূর, তুমি সাইকেল, তুমি তিরিশটা সিট পেয়েছো পার্লামেন্টে, তার মানে তুমি কত পার্সেন্ট, কত শতাংশ পেয়েছো? টেন পার্সেন্ট পেয়েছো। তাহলে ওই পঞ্চাশের টেন পার্সেন্ট তুমি পাবে, তাহলে তুমি পাঁচটা সিট পাচ্ছ। এইটা তোমার পার্টি সেট করবে কারা যাচ্ছে, তোমার পার্টি সেট করবে the parties. So আমাদের আমাদের পার্টিগুলো আমাদের পার্টিগুলো they act as mass parties. Remember divergence যে সিস্টেমটা বলছে, they act as mass parties, right? But তারা আসলে হলো এই যে তোমার charismatic leader based party. So Awami লীগের কথা যখন বলো, awami league কোনটা? Mass party, cadre party, charismatic leader based party? হ্যাঁ, Awami League is both. It's a mass party and charismatic leader based party.
Is it right now charismatic? Because
না, কিন্তু এখনো ওদের মার্কাকে
No.
sheikh mujib, মানে আমি ওইভাবে মিন করেছি, মানে ক্যারিজম্যাটিক লিডার হিসেবে মিন করেছি আর কি। এখন ওদের মার্কাকে sheikh mujib, রাইট? যেমন মনে করো আজকে আজকে আচ্ছা জয় বাংলা স্লোগান কারা কারা দিয়েছো এখানে? মানে আমি তোমাদের পলিটিক্যাল পরিচয়, জয় বাংলা স্লোগান কারা দিয়েছো এখানে? তিন চারজন, তিন চারজন দিয়েছো, তিন চারজন, না, there is nothing wrong with it, আমি সেটা বলছি না। তিন চারজন দিয়েছো। জয় বাংলা স্লোগান ভালো, মানে জয় বাংলা স্লোগানের কোনো ঝামেলা নাই, এটা কয়জন মনে করো? মানে কোনো ঝামেলা নাই, আমি দেই না দেই, কোনো ঝামেলা নাই, কয়জন মনে করো? অনেকেই মনে করো, ওকে। জয় বাংলা স্লোগানে কোনো না কোনো জায়গায় কোনো ঝামেলা আছে, এটা কয়জন মনে করো? দুই তিনজন মনে করো। আচ্ছা, যে দিয়েছে তার মধ্যে একজন মনে করো, ওকে। আচ্ছা, the reason I ask, again nothing to do with তোমাদের পলিটিক্যাল ইস্যু, হ্যাঁ, এবং জয় জয় বাংলা slogan is pre seventy one slogan, but more important point হলো একাশি সালে, একাশি সালেই তো ziaur rahman মরল, হ্যাঁ, একাশি সালে sheikh hasina দেশে ফিরতে সক্ষম হন, শেখ দেশে ফিরেন সেভেন্টি ফাইভের পর ছয় বছর পর একাশি সালে উনি দেশের মাটিতে পা রাখেন। দেশের মাটিতে পা রেখে আওয়ামী লীগের রাজনীতি শুরু করেন এবং আওয়ামী লীগের চেয়ারপারসন হিসেবে আওয়ামী লীগের রাজনীতি শুরু করেন। বিরাশি সালে প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ে বক্তব্য রাখেন একটা মিটিংয়ে sheikh hasina. তো বিশ্ববিদ্যালয়ে বক্তব্য, ঢাকা বিশ্ববিদ্যালয়ে বক্তব্য রাখেন sheikh hasina. সেই বক্তব্যে sheikh hasina যখন ডাক দেন জয় বাংলা, পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্রাউড এটার বিরোধিতা করে চেঁচিয়ে ওঠে। পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্রাউড এটার বিরোধিতা করে চেঁচিয়ে ওঠে। কেন? They found it not acceptable at the time. বিরাশি সালে জয় বাংলা। কেন? এটা অনেক লম্বা আলোচনা, কারণ অনেক ভিন্ন ভিন্ন আলোচনা, ওকে। বাট বিরাশি সালে ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্টরা did not find Joy Bangla acceptable in Dhaka University, okay. আজকে যেই জায়গাটার নাম নিয়ে কথাটা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়, কারণ বায়ান্নর ভাষা আন্দোলন তো ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্টার্ট। জয় বাংলা ঢাকা বিশ্ব মানে বায়ান্নর ভাষা আন্দোলনের ডাক, it was the anti Pakistan ডাক, রাইট? জয় বাংলা। সো জয় বাংলা ডাক যখন সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিরাশি সালে দেয়া হয়, the student community went against it.
শিবির শিবির
হ্যাঁ, ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিরাশি সালে শিবির ছিল?
মানে জয় বাংলা ডাকে এখন যদি রেসপন্স না করে।
আচ্ছা, কারণ বিরাশি সালে শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো নামগন্ধ ছিল না। ওকে, বিরাশি সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো নামগন্ধ ছিল না। বিরাশি সালে ছিলই ছাত্রলীগ, ছাত্রদল। Okay, so anyway, moving on, that was not the point. কোন জায়গাটা ছিলাম আমরা? পলিটিক্যাল পার্টি থেকে কোন এইটাতে গেলাম। Charismatic, charismatic leader based party. হ্যাঁ, so Awami League is a, so মনে করো B N P is a charismatic leader based party. B N P এখনো Ziaur Rahman follower, Ziaur Rahman follower, that's it, দ্বিতীয় কোনো কথা নাই। তুমি বিএনপিতে জিয়াউর রহমানের পরিবার ছাড়া অন্য কাউকে চেষ্টা করো বানাইতে বিএনপির president, let's see what happens. B N P is a charismatic leader based party. It hasn't been able to become a mass party. Whatever, যেটাই বিএনপি ফেলিয়ার্স হোক না কেন, ওরা ম্যাস পার্টি হতে পারেনি। awami league ম্যাস পার্টি হতে পেরেছে, ক্যারিজম্যাটিক লিডার বেসড পার্টি, সাথে সাথে ম্যাস পার্টি। ওদের একটা ম্যাস আইডিওলজি, একটা ম্যাস একটা ম্যাস তোমার কালেকটিভ একটা feeling of belonging to this party আছে। সো তুমি কোনো একটা দুটো এলিমেন্ট সরিয়ে Awami League as a party disintegrate করতে পারবে না, কিন্তু তুমি একটা দুটো এলিমেন্ট সরিয়ে B N P as a party disintegrate করতে পারবে। তুমি কোনো একটা দুটো এলিমেন্ট সরিয়ে জাতীয় party as a party disintegrate করতে পারবে। আমাদের দেশে আরেক টাইপের পার্টি আছে, বাইরেও আছে, ওই যে আইডিওলজিক্যাল পার্টির ভিতরে আবার ডিফারেন্ট টাইপের, যেমন তুমি ইউরোপে যাও, খ্রিস্টান পার্টিজ আছে, Christian parties, faith based parties, Christian parties আছে। আমাদের দেশে সেরকম ইসলামিক পার্টিজ আছে।